এই কবিতাটি নিয়ে এখন যত্রতত্র বিভিন্ন আলোচনা ও সমালোচনা চলছে এই বিশাল নেট দুনিয়ায়। আজকে আমার সেই মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতাটি আমি আরও একবার আপনাদের সামনে পরিবেশন করছি। তখন কলেজে পড়ি, বাণীপুর শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। আমাদের কলেজে ছিল বারো মাসে তেরো পার্বণ। বর্ষায় তালের বড়া থেকে মহালয়ের চণ্ডীপাঠ কিছুই প্রায় বাদ যেত না। এমনই এক অনুষ্ঠানে এক সহপাঠিনীর কণ্ঠে শুনেছিলাম এই কবিতাটি, কবি জয় গোস্বামীর কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়, যে কবিতাটি এখন নেট দুনিয়ায় বিশেষভাবে আলোচিত এবং সমালোচিত। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। আবৃত্তিকার মেয়েটি নিপুণ কথাশিল্পী, রীতিমতো প্রশিক্ষিত। বাজারে ওর আবৃত্তির ক্যাসেটও পাওয়া যেত। এদিকে আমি আমি কিন্তু কখনোই আবৃত্তি কিংবা বাচিক শিল্পীর কোনো চর্চাই করিনি। শিল্প সাহিত্যের জগতে নেহাতই আমি অশিক্ষিত, আমার রং কালো। তবুও অধ্যাপকরা আবৃত্তির সূত্রে মেয়েটির সাথে আমাকে কেন জানি না জুড়ে দিলেন। বিভিন্ন অনুষ্ঠানে আবৃত্তির ডিউটি পরিবেশনায় ওর সাথে পারফর্ম করার জন্য আমার ডাক পড়তো। আর তখনই হলো আলাপ। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। রিহার্সালে আমরা অনেক জায়গায় ভুল হতো, অশিক্ষিত তো, ত্রুটিপূর্ণ মডিউলেশন, আবেগের ওঠাপড়ার ভুল অভিব্যক্তি, এসব মেয়েটি কাজ চালাবার মতো করে আমাকে মোটামুটি দেখিয়ে দিত, শিখিয়েও দিত। না, এর বেশি তেমন কিছুই ঘটেনি। সন্ধেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল হয়নি, কিংবা হলেও বাইরে তার প্রকাশ ঘটেনি। মনের আকাশে তো মেঘের মতো কত কিছুই আসে, ভাসে, অবশেষে মেশে বিস্তারিত আঁধারে। আজ অনেকদিন পর আবার কবিতাটা শুনলাম, নতুনভাবে শুনলাম, দেখলামও। দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো, কলেজে পড়ার দিনগুলোতে কবিতাটাকে যে চোখে দেখেছিলাম, সেখানে ছিল শুধুই তারুণ্যের উচ্ছ্বাস, বেদনা আর বাঁধ ভাঙা আবেগ। আজ এতদিন পরে কবিতাটার পরিবেশনায় নতুন চোখে দেখলাম, অনুভব করলাম এর বিভিন্ন মাত্রা। অখ্যাত এক মালতীবালা বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর নেহাতি আট পৌরে ষোলো বছরের মেয়েটির অনভিজ্ঞ রোমান্স, আর্থিক অসাম্যের অভিঘাত, জীবনযুদ্ধের লড়াই করতে করতে ক্ষত বিক্ষত নারীত্বের পরিণতিতে উত্তরণের গল্প। প্রত্যেক ভিন্ন ভিন্ন মাত্রায় আবৃত্তিকারের উচ্চারণ শৈলীতে, শারীরিক ভাষার বিভিন্নতায় অনন্য এক নতুন অনুভূতি জন্ম দিল। ও হ্যাঁ, আমার সেই সহপাঠিনীর কি হলো খোঁজ রাখিনি আর। কলেজ ছাড়ার পর আমরা সবাই হারিয়ে গেছি, ছড়িয়ে গেছি, যোগাযোগের সূত্রগুলো ছিঁড়ে গেছে, তাই আর জানতেও চাইনি। এতদিন পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? আমাদের সেই যুগে মোবাইলে এস এম এস কিছুই ছিল না, তাই সে চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে। জানি না আজ কার সঙ্গে থাকে।